Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছে আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। গতকালকের ভিডিওতে তো দেখলে আমার মৃত ঠাকুমার স্বপ্নাদেশে আমরা সিমলাগড় কালীবাড়ি পুজো দিতে গিয়েছিলাম। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো মায়ের পুজো দিয়ে বাড়ি ফেরার পর আমরা আজ সারাদিন কি কি খেলাম আর কি কি করলাম। আচ্ছা চলো তাহলে এবার ব্লগটা স্টার্ট করি। এ দেখো, বাড়িতে আসতে না আসতেই মাম্মাম জামা কাপড়ও খোলেনি, মার কাছ থেকে লুচি নিয়ে চলে এসেছে। লুচি দেখে ওর নাকি এত খিদে পেয়েছে। চলো এবার রান্নাঘরে গিয়ে দেখি মা কি করছে।
ওই যে সাতাশে বৈশাখ হবে।
বাবা লুচি তো
আমি তো ভাজতে পারি না রে মামন অত ভালো।
অনেক ভালো হয়েছে গো, অনেক ভালো লুচি করেছো।
তুমি পারি এখন খোলা খোলা প্রথম
কত কি ওই ছোট মাছ থেকে ছোট মাছ থেকে শুরু, কি কি আছে এবারে আজকে মাছগুলো বলে দাও।
পাবদা, পাবদা, এটা কি? এটা চুনো মাছ আর ওই যে ভেটকির কাটা
ভেটকির কাটা, আরেকটা যেন কি বাটা মাছ, চার রকমের মাছ।
আর বাটা
তাই না এখন কত রকমের আজকে রান্না হবে দেখা যাক। ওই যে মাছ, আমি এখন যেতে পারছি না দূর থেকে।
মাছ।
ওরে বাবা কি সুন্দর ভেটকির কাটা,
খুব সস্তা সস্তা সব মাংস, মাছগুলির মধ্যে শুধু মাংস, কাটা কম।
সত্যি তো কি সুন্দর
এটা তো লেজাগুলো ভেতরে বড় বড় কাটা, চোপড়াগুলো বেশ বড় বড়।
ভেটকির কাটা।
কাকে আমার ই মানে কাক আর দুটো বিড়াল, বাপরে বাপ, আমি মরে যাই বিড়ালের জ্বালায়, কাকের জ্বালায়।
ওরে বাবা কত মাছ, তোমার ওনারে এত মাছ চলে এসছে, এত মাছ সহজে আসে না, তোমার জন্যই এসছে এত মাছ।
হ্যাঁ সত্যি তাই, সত্যি তাই।
হাঁ করে মুখে তাকিয়ে রয়েছে কেন?
এই দেখো আমার স্বর্গীয় ঠাকমার ফটো। আমি ঠাকমাকে ঠাকমা কম বুড়ি বলে ডাকতাম। আর যেহেতু ঠাকমার স্বপ্নাদেশে পুজোটা দিয়েছি, তাই প্রসাদটা আগে ঠাকমার সামনে দিয়ে তারপরেই আমরা নেব।
বুড়ি তুই প্রসাদ নিবি না বুড়ি? তুই দেখিয়েছিস সব না, আমি কিন্তু পুজো দিয়ে এসেছি আজকে। তুই বলে যেতে ভুলে গেছি তাড়াহুড়া করে, এখন বললাম বুড়ি সব যেন ভালো হয়, তুই কিন্তু দেখিস ওপর থেকে বলে দিলাম। তুই আমাকে বলেছিস পুজো দিতে, তাই আমি পুজো দিয়ে আসলাম। এই প্রথম গেলাম সিমলাগড় কালীবাড়ি নিজে পুজো দিতে, ঠিক আছে?
মনু তোর চুলটা তো সে পাকের মতো হয়ে গেছে তো।
নাও তোমার পায়েস, তোমার জন্মদিনের গুড়ের পায়েস, গুড় রেখেছিলাম এতদিন ধরে, বুঝলে?
ওইখানে এত মাছ, বলে বাবার কাছে একদিন নিয়ে যাবো, আমার দাদা ছিল গ্রামে
মুখটা কেমন হয়েছে সেটা যে মানুষের রিভিউ দেয় একটু।
লুচি মামনি তোমাকে আমার তো লুচি
খাইলামই না।
না না।
কেমন হয়েছে বলো
লুচি করে পারিনি করতে।
লুচিটা, কেমন হয়েছে বলো? লুচিটা মা করেছে, আলুর দমটা আর পায়েসটা আমি করেছি, ভালো হয়েছে?
মনু চল খেয়ে দিয়ে চল, আমরা তোর চুলটা নিয়ে আসি।
না, ন্যাড়া হবে না, আমি ন্যাড়া হব না।
পরশুদিনের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মনে আছে, আগের দিন রাতে কাশ্মীরি আলুর দম করে রেখেছিলাম। আজ যেহেতু সকালে পুজো দিতে যাওয়ার কথাটা ছিল, তাই আগের দিনই আজকের সকালের অর্ধেক টিফিনটা করে রেখেছিলাম। কারণ যেহেতু আমি থাকবো না, আর দিনের দিন মা এত কিছু সকালে করে উঠতে পারবে না, তাই মা শুধু সকালে গরম গরম লুচিটা ভেজেছে। তাছাড়াও দেখো না, এই চার রকমের মাছ কেটে বেছে ধোয়া, নুন হলুদ মেখে ঠিক করে রাখা, এতেও কতটা টাইম লেগে গেছে। আর তাছাড়া ভেটকি মাছের কাঁটা বেছে ধুতে আর কাটতে অনেকক্ষণ টাইম লেগে যায়। তাও দেখো মায়ের তিন পদ রান্না করা হয়ে গেছে, শাক, মাছ, চুনো মাছের ঝাল, পাবদা মাছ ভেজে মশলাটা মিক্সিতে করেও রেখে দিয়েছে। তাই এখন আমি খেয়ে দিয়ে এসে মাকে বললাম, দাও পাবদা মাছটা আর ভেটকি মাছের কাঁটাটা আমিই রান্না করি। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, জামাই যেহেতু সব রকমের মাছ খান না, তার পছন্দের কাতলা মাছটা তো কালকে রাতে খাওয়ানো হয়ে গেছে, তাই তার প্রিয় পাবদা আর ভেটকি মাছটাই আজকে এনেছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে শুধু চাটনিটা। যাই হোক, এদিকে দেখো মা আবার আম কাটতে বসেছে। সেই যে মামা বাড়ি থেকে এক ব্যাগ আম পাঠিয়েছিল না, দেখো সেই আমগুলোই কেমন পেকে গেছে। কিন্তু এই হলুদ রঙে মজে যেও না, এই আমগুলো জম্মের টক। পাকলে কি হবে, হলুদ হলে কি হবে, এই আমগুলোর মধ্যে সেভেন্টি পার্সেন্ট টক আর থার্টি পার্সেন্ট মিষ্টি। তাই আমগুলোকে মাখা করার জন্য সব সরঞ্জাম দিয়ে রেডি করলাম। আর এদিকে দেখো মাম্মাম আর ওর পাপা কোস্তা কোস্তি খেলতেই ব্যস্ত। আমার জানো তো এরকম amm makha খেতে বেশি ভালো লাগে, মানে এরকম পাকা নরম টক মিষ্টি আম। ওই শক্ত আম আমি আবার টক খেতে পারি, দাঁতে দিলেই আমার দাঁত শিরশির করে ওঠে। কিন্তু তেঁতুলের টকটা খুব ভালো খাই, কিন্তু কাঁচা আমের টক কামড়ে খেতে আমার খুব দাঁত শিরশির করে। উফ, আম মাখাটা যে কি সুন্দর হয়েছে খেতে, তোমাদের কি বলবো। দেখো ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু দেখে আমার এখনো খেতে ইচ্ছা করছে। আমার মা বাড়ির এই গাছের আমগুলো হেভি খেতে, মানে ওপরের দিকটা হালকা মিষ্টির প্রলেপ, কিন্তু আটিটা যত চুষবে ভেতরের দিকটা তত টক। আর এই দেখো মামামের জ্বালায় এই amm makha কে খাবে, এই ঝাল আর টক আম মাখাগুলো কতকত করে গিলে খেয়ে নিচ্ছে। ওর টকও লাগে না, ওর ঝালও লাগে না। আর আমার মুখ দেখে তো তোমরা বুঝতে পারছো যে কতটা টক আমটা। মাম্মাম আর মাম্মামের পাপা টক টক খেলে কোনো মুখেই রিয়াকশন দেবে না, মানে ওদের কাছে টকটা কিছু মনেই হয় না। আর দেখো মাম্মাম কিরকম পাকা হয়েছে, আমি টকে মুখটা ওরকম করছি দেখে ও মুখটা বেঁকিয়ে কিরকম অ্যাক্টিং করছে, মানে বোঝাচ্ছে আমারও খুব টক লাগছে। ভিডিওর রিয়েল ভয়েসটা তোমাদের যদি শোনাতে পারতাম তাহলে তোমরা আরো বুঝতে পারতে, কিন্তু হোম থিয়েটারে চলছিল গান, তাই কপিরাইটের জন্য রিয়েল ভয়েসটা তোমাদেরকে দেখতে পারলাম না। যাই হোক, এবার আম আর টক কাণ্ড এখানেই শেষ করলাম। চলো এরপর দেখায় আমরা আবার কি কি করেছি। এবার চলে এসেছি দুপুরে খাওয়ার মেনু নিয়ে, মানে বসে পড়েছি দুপুরে খেতে। হ্যাঁ, আজকের ভিডিও জুড়ে শুধু খাওয়া আর খাওয়া। চলো এবার তোমাদের দুপুরে মেনুটা বলে দিই। প্রথমে মা করেছিল কি যেন একটা শাক, শাকটার নাম আমার এই মুহূর্তে মনে নেই। তারপর ডাল, পাপার ফেভারিট চুনো মাছের ঝাল, এটা মা রান্না করেছিল, বেশ ভালো হয়েছিল খেতে। ধনে পাতা দিলে এটার স্বাদ আরো বেড়ে যেত, কিন্তু পাপা যেহেতু ধনে পাতা খায় না তাই ধনে পাতা দেয়নি। যাই হোক, তারপরে ছিল সর্ষের পোস্ত দিয়ে পাবদা। এই মাছ আবার মামাম আর মামামের পাপার ভীষণ প্রিয়, আমার মোটামুটি লাগে, খুব যে প্রিয় তা না। আর ছিল ভেটকি মাছের কাঁটা। আমি গোটা ভাতটা ভেটকি মাছের কাঁটা দিয়েই খেয়েছি, কারণ ভেটকি মাছের কাঁটার ঝালটা আমার ভীষণ ফেভারিট। এরপর বিকেলবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই মা আবার তরমুজ কেটে দিয়ে দিয়েছে, আর মাম্মাম তরমুজ খাচ্ছে আর পাপার ফোনের মধ্যে হুমড়ি খেয়ে দেখছে পাপার ফোনে কি চলছে। ওর পাপা এসেছে থেকে আমাকে আর চেনে না, মানে পাপা লেজ হয়ে ঘুরে বেড়াচ্ছে আর সারা দিন পাপার ঘাড়ে উঠে কান্দে উঠে নাচানাচি, মানে পাপার হাড় মাস আলাদা করে একদম ছেড়ে দিচ্ছে। এরপর গল্প করতে করতে সবাই মিলে সন্ধ্যার টিফিনটা খাওয়া হয়ে গেছিল, তাই আর শেয়ার করতে পারলাম না। আর এখন মামামের বায়না, যেহেতু ওর পাপা এসছে এখন পাপার কাছেই পড়বো, মামামের কাছে পড়বো না, তাই আমিও বেঁচে গেলাম। আমি এবার এদের বসে বসে মজাটা দেখব।
কি কি ডাব্লিউ মামা, আমি কিন্তু তাহলে উঠে উঠে চলে যাবো, আমি পড়াবো না। P Q R R, A P এর মতন লেখ আগে, পি এর মতন লেখ, পি এর মতন লেখ একটা, পি লেখ একটা, পি লেখ, পিটা লেখ, এরকম দাগ দে একটা। হ্যাঁ, দিয়ে দিয়ে এবার নিচের দিকে টান টান দে।
মাথাটা গোল কর।
হ্যাঁ, আর এবার পি কিউ আর, তারপর লেখ, এস লেখ। নিচের দিকে কেন লিখলি? এখান থেকে ওপর দিয়ে শুরু কর। পেন্সিলটা ঠিক করে ধর, ইচ্ছা করে নকশা
<laughs>
লেগে P R S S S S S, এই ভালো করে
আমি যখন বলি সি লিখে নিচটা ঘুরিয়ে দে, ঠিক করে লেখো।
এস এস এস, এই যে এই এই এইখান দিয়ে শুরু কর।
ওপারে লিখতে ছেড়ে দাও, সি লিখে নিচটা ঘুরিয়ে দাও শিগগিরই।
হুম।
এদের কাণ্ড কারখানা শেষ হবে না, কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।